আপনি কি আধার কার্ডের ঠিকানা পরিবর্তন করতে চান? এটা খুব সহজেই করা যায়। তো চলুন দেখিয়ে দিচ্ছি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অল করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন, পেজটিকে ফলো করে নেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
সবার প্রথম যে কাজটা করবেন, আপনার ফোনের যে প্লে স্টোর আছে এটাকে ওপেন করবেন। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করে নেবেন আধার। এটা সার্চ করার পর এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে, তো আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। এটা ওপেন করার পর এখানে আপনার আধার কার্ডের নাম্বার দিয়ে এটাকে রেজিস্ট্রেশন করে নেবেন। তারপর এখানে একটা 6 ডিজিটের পিন জেনারেট করে নেবেন। এটা হয়ে যাওয়ার পর আপনি এখানে প্রবেশ করতে পারবেন। তো আগে থেকে আমার পিন তৈরি করা আছে, তাই আমি পিনটা এখানে দিয়ে নিচ্ছি। এই পেজটা আসার পর এই জায়গাটা ট্যাপ করে ওপর দিকে টানবেন। ওপর দিকে টানার পর এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, এটা ট্যাপ করবেন। এটা ট্যাপ করার পর এইখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস আপডেট, এতে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার পর এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার পর এখানে কি বলছে, এই যে কাজটা আপনি করবেন এটা 30 দিন পর্যন্ত সময় লাগতে পারে, আর এর জন্য 75 টাকা চার্জ লাগবে। নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এতে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার পর এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেক অপশান দেওয়া আছে। তো এখান থেকে আপনি ওই ডকুমেন্টসটা চুজ করে নেবেন যেটা আপনি সাবমিট করতে চাইছেন। তবে এখানে একটা কথা বলে রাখি, আপনি যে নতুন অ্যাড্রেসটা এখন লিখবেন সেটা যাতে ওই ডকুমেন্টসের মধ্যে থাকে, এটা খেয়াল রাখবেন। তো আমি এক্সাম্পল বোঝানোর জন্য আমি এখান থেকে ভোটার কার্ডটা চুজ করে নিচ্ছি। ভোটার কার্ড চুজ করার পরে নিচে দেখতে পাচ্ছেন এই অপশানটা, এতে ট্যাপ করছি। এটা ট্যাপ করার পর এখানে দুটো অপশান দেখতে পাচ্ছেন, এ একটা এ একটা। তো আপনি চাইলে পারে সরাসরি ক্যামেরা অন করে ওই ফটোটাকে ছবি তুলে আপলোড করতে পারেন, অথবা আপনি আগে থেকে ছবি তুলে রাখবেন, সেটা আপনি গ্যালারি থেকে নিতে পারেন। তো আমি এই অপশানটা চুজ করে নিচ্ছি। ফটো আপলোড করার পর নিচে এই অপশানটা দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার পর এইখানে দেখতে পাচ্ছেন আপনার আধার কার্ডে যে আগে থেকে অ্যাড্রেসটা দেওয়া আছে সেটা এখানে শো করছে। আর নিচে এই যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, এইখানে আপনি এখন যে নতুন অ্যাড্রেসটা দিতে চাইছেন সেটা এখানে লিখবেন। লেখার পর নিচে এই যে অপশানটা আছে এতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার ফেসটা ভেরিফিকেশন করা হবে। তারপর আপনি অনলাইন 75 টাকা পেমেন্ট করবেন, ব্যাস আপনার কাজ শেষ, আপনার অ্যাড্রেস পরিবর্তন হয়ে যাবে। তো ভিডিওটা যদি আপনার একটু কাজে লেগে থাকে, ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর এই ভিডিওটা আপনার বন্ধুবান্ধবের কাছে আরও বেশি বেশি করে শেয়ার করে দিন, তাহলে তারাও এটা শিখতে পারবে।